আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমাদের নিজস্ব একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার আপন যে মামা, ওনার জমি, একত্রিশ শতাংশ সত্তর পয়েন্ট একটা জমি, খুব সুন্দর স্কোয়ার একটা জমি। আপনারা চাইলে ছোট ছোট করে প্লট করে নিতে পারেন, আবার যদি চান যে পুরাটা একসাথে একজনই নেবেন তাহলেও কিন্তু আপনি নিতে পারেন। জমির পজিশনটা হচ্ছে খুবই সুন্দর। এই হচ্ছে গার্মেন্টস, আপনার বিরুলিয়া ভমকা কাজী অফিসের পিছনে যে গার্মেন্টস এবং বড় ফ্যাক্টরি, এই হচ্ছে একটা ফ্যাক্টরি এবং ওই পাশে ছয়তলা আরেকটা গার্মেন্টস আছে। এই গার্মেন্টসের একেবারে পিছনে আপনার এই জমির অবস্থান। জমির পরিমাণ হচ্ছে একত্রিশ শতাংশ সত্তর পয়েন্ট, কাগজপত্র হচ্ছে চার পর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট। ওই পাশেও কিন্তু একটা বাড়ির বেস ঢালাই কমপ্লিট হয়েছে, ওইখানে আপনার তিনতলা ফাউন্ডেশন একটা বাড়ি হবে, বেস ঢালাই কমপ্লিট করা। আর এই হচ্ছে জমি, আশের পাশের প্রত্যেকটা প্লট বেচা কিনা করা শেষ। এই জমিটা যেমন একজন নিয়েছেন, বিশাল বড় সুন্দর জমি নিয়ে উনি বাউন্ডারি করে নিয়েছেন। ওইটা হচ্ছে মিরপুর দশ নম্বরের যে আপনার ফকির বাড়ি, ওনারা নিয়েছেন ওই জমিটা, বাগান বাড়ি করেছেন, মাঝে মাঝে আসেন থাকেন। আর এই জমিটাও নিয়েছেন মিরপুরের একজন। এখান দিয়ে রাস্তা হচ্ছে দশ ফিট, দশ ফিট রাস্তার পরে হচ্ছে এই জমিটা, একত্রিশ শতাংশ সত্তর পয়েন্টের জমিটা। আমি যদি পুরো রাস্তাটা যদি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই, আপনার এই বাউন্ডারির পাশ দিয়ে রাস্তা। এখন যেহেতু একেবারে বর্ষার সময় তাই এখানে কিছুটা পানি আছে, এমনিতে শুকনো সময় এখানে পানি থাকে না। এবং এই নিচের বাইরেই কিন্তু অনেক বাসাবাড়ি হয়েছে। এই যে যেমন ওখানে ওনারা বাড়ি করে থাকতেছেন, এখানে বাড়ি করে থাকতেছেন, এই যে এই বাড়ি ওনারাও বাসা করে থাকতেছেন। এবং ওনারা আগে মিরপুরে থাকতেন, এখন এখান থেকে যেহেতু মিরপুরের যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, যার কারণে মিরপুরে আঠারো হাজার বিশ হাজার টাকা ভাড়া দিয়ে আর ওনারা থাকবেন না, বিধায় ওনারা এখানে নিজেরা বাড়ি করে নিয়েছেন। আপনারাও চাইলে এখানে জমি কিনে সুন্দরভাবে বাড়ি করে আপনারা থাকতে পারবেন। এখানের বিশেষ বিশেষ কিছু সুবিধার মধ্যে হচ্ছে আপনি নিজে মোটর গেড়ে নিতে পারবেন। এখানে লাইনের পানির, সেই মিরপুরে আমরা যে পচা দুর্গন্ধ একটা পানি পাই লাইনে, আপনার কিন্তু ওইটার প্রয়োজন নাই। আপনি নিজে মোটর গেড়ে আপনি এখান থেকে পানি উত্তোলন করতে পারবেন। এবং কারেন্টের লাইন এই বাসায়ও এসেছে, ওই হচ্ছে কারেন্টের খাম্বা, এই হচ্ছে রাস্তা। এটা হচ্ছে এনারা যারা জমি কিনেছেন ওনাদের রাস্তা হচ্ছে এইটা। আর আপনি যে জমিটা নেবেন আপনার রাস্তা হচ্ছে এই পাশ দিয়ে দশ ফিটের একটা রাস্তা, খুব সুন্দর। এবং জমির কাগজপত্র হচ্ছে চার পর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট করা আছে। আপনি যদি চান যে প্লট প্লট করে নেবেন ছোট ছোট করে, তাহলেও নিতে পারেন। আবার যদি চান যে না পুরাটা আপনি একসাথেই নেবেন, কোনো ফ্যাক্টরি করবেন বা ওইরকম কারখানা করবেন, তাহলেও কিন্তু আপনি করতে পারেন। জমির দামও খুবই কম, সরাসরি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মোবাইলে যোগাযোগ করবেন, তাহের ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি তাহের ভাইয়ের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন। আর কেউ যদি একটু সময় চান যে ভাই আমাকে দুই তিন মাসের সময় দেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে সেই সময়টা দেওয়ার জন্য। কারণ অনেক সময় দেখা যায় যে টাকা গোছাতে গোছাতে একটু সময় লাগে, অনেকের ব্যাংকে ডিপিএস করা থাকে, ডিপিএস ভাঙতেও সময় লাগে দুই তিন মাস। আমরা সেই সময়টা অবশ্যই আপনাকে দিব। আর যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ আপনারা জমি দেখতে পারবেন। আরেকটা বিষয় বলে নিই, জমি দেখতে আসার সময় হচ্ছে সকাল থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত, সন্ধ্যার পরে কেউ জমি দেখতে আসবেন না। অনেকেই কিন্তু দেখা যায় বিকাল দিকে ফোন দেন যে ভাই আমরা আসতেছি, আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। আমরা সন্ধ্যার পরে কোনো জমি দেখাইও না, জমির ব্যাপারে আমরা আলোচনাও করব না। যত আলোচনা করার দিনের আলো থাকতে থাকতে ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, আসবেন। আপনাদের যতটুকু সময় লাগে, এক দেড় ঘন্টা দুই ঘন্টা যদি সময় দেওয়া লাগে ইনশাল্লাহ আমরা সময় দিব, আপনারা আসবেন, জমি দেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং এই ধরনের জমির ভিডিও পেতে অবশ্যই পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।